রাত পোহালেই জন্মাষ্টমী, আর জন্মাষ্টমী মানেই তালের বড়া। বাঙালির বাড়িতে তালের বড়া হবে না এমনটা ভাবাই যায় না। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে রুমির হেসেল ঘরে স্বাগত জানাই। আমি রুমি। আজকে আমি তোমাদের জন্য নরম তুলতুলে সুস্বাদু তালের বড়ার রেসিপি নিয়ে চলে এসেছি। আর জন্মাষ্টমীর দিন গোপালের ভোগ হিসেবে আমরা তালের বড়া দিয়েই থাকি। তাহলে চলো দেখে নেওয়া যাক তাল ছাড়িয়ে কিভাবে অল্প উপকরণ দিয়ে তালের বড়া আমি বানাবো।
তালের বড়া বানানোর জন্য আমি প্রথমে সুজিটাকে ভিজিয়ে নেব। আমি এখানে হাফ কাপ পরিমাণ সুজি নিয়েছি আর 1 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। সুজিটা এবার ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। তো যতক্ষণ সুজিটা ভিজছে আমি এদিকে তালটাকে ছাড়িয়ে নেব। বাজার থেকে একটা পাকা তাল কিনে নিয়ে আসা হয়েছে আর এটাকে আগে ভালো করে ধুয়ে নিতে হবে। তাল কেনার সময় এরকম পাকা তাল অবশ্যই কিনবে। একটা মোটা চামচ দিয়ে এইভাবে মুখটাকে আলগা করে নিতে হবে। এবার তালের খোসাগুলো ছাড়িয়ে নেব। পাকা তাল হলে তাল ছাড়ানো খুব সহজ, তাই চেষ্টা করবে বাজার থেকে পাকা তাল নিয়ে আসার। বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক রেসিপি পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর আমার পুরনো বন্ধুদের জন্য রইল অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। তোমাদের সাথে কথা বলতে বলতে খোসাটা আমার পুরো ছাড়ানো হয়ে গেছে। এবার এই তালের মধ্যে যে তিনটে আটি থাকে, এই তিনটে আটি আমি আলাদা করে নেব। তিনটে আটি আমার বের করা হয়ে গেছে।
আমি এখন একটা আটি দিয়েই তালের বড়া বানাবো, আর এটাকে আমি জলে ডুবিয়ে রাখবো কিছুক্ষণ। জলে ডুবিয়ে রাখলে তালের পাল্পটা বার করতে খুব সুবিধা হয়।
এবার তালের মাড়ি বার করার জন্য এরকম একটা ছিদ্রযুক্ত আমি থালা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে বেতের ঝুড়ি বা প্লাস্টিকের ঝুড়ি, এমনকি গ্রেটারও তালের মাড়ি বার করে নিতে পারো। তবে এই ছিদ্রযুক্ত থালায় যদি তালের মাড়ি বার করো তাহলে কিন্তু আলাদা করে আর ছাঁকার দরকার পড়ে না। এইভাবে তালের মাড়ি আমি বার করে নিয়েছি, বেশ অনেকটাই একটা আটির থেকে বেরিয়েছে।
আর এইদিকে দুটো কলা নিয়েছি, কলা দুটোকে একদম ম্যাশ করে নেব। আমি এখানে একটা কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি, তোমরা চাইলে হাত দিয়েও চটকে নিতে পারো বা মিক্সিতেও একটা পেস্ট তৈরি করে নিতে পারো কলার। আর এই তালের বড়াতে কলা দিলে তালের বড়ার টেস্টটা কিন্তু দারুণ হয়। কলাটা পেস্ট করা হয়ে গেছে। এবারে চলো তালের বড়ার মিক্সচারটা রেডি করে নিই। আমি যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এবারে চলো ঢাকাটা খুলে নিলাম। এইবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ তালের পাল্প।
এবার এর মধ্যে দিয়ে দিলাম কলার পেস্টটা, আর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ময়দা, সাথে দিয়ে দিলাম অল্প একটু নুন। যেহেতু পুজোর জন্য তৈরি করা হবে তার জন্য সন্দব লবণ ব্যবহার করবে। এবার দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ কোরানো নারকেল। নারকেল কোড়াটা দিলে এই তালের বড়ার টেস্টটা কিন্তু ভীষণই ভালো লাগে। আর দিয়ে দিলাম হাফ কাপের থেকে একটু কম চিনি। চিনির পরিমাণটা তোমরা বুঝে দিও। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে নিরামিষ অনেক রেসিপি পেয়ে যাবে, এছাড়াও তালের বড়ার রেসিপি আছে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে চেক করে নিতে পারো।
খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার একটা ঢাকা চাপা দিয়ে আমি আধ ঘন্টা রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পর ঢাকাটা আবার খুলে নিলাম। এবার মিশ্রণটা আবার ভালো করে মিশিয়ে নেব।
তালের বড়া ভাজার জন্য আমি বেশ অনেকটা পরিমাণে তেল হাই ফ্লেমে গরম করে নেব। তারপর ফ্লেমটা মিডিয়ামে করে এক এক করে বড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। প্রথমে আমি কয়েকটা বড়া ভেজে নিচ্ছি, পরে আমি বাকি বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো দেওয়ার পর এবার হালকা করে একটু নেড়েচেড়ে নেব। ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রেখে বড়াগুলোকে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। বড়াগুলো কখনোই হাই ফ্লেমে ভাজবে না, তাহলে কিন্তু বাইরে থেকে লাল লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে, তাহলে তালের বড়াটা খেতে ভালো লাগবে না। বড়াগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে তেলটা ঝরিয়ে নিয়ে অন্য একটা পাত্রে রেখে দেবো। ঠিক একইভাবে আমি বাকি বড়াগুলোকেও ভেজে নেব। আজকে তালের বড়াটা খুব সহজভাবে এবং অল্প উপকরণ দিয়েই বানিয়ে দেখালাম। এইভাবে অল্প উপকরণ দিয়ে বানালেও তালের বড়া খেতে দারুণ টেস্টি হবে, আর বাইরে থেকে বেশ মুচমুচে হবে আর ভেতরটাও বেশ নরম হবে। আর এই তালের বড়াগুলো যদি তোমরা 2-3 দিন রেখে দাও তাহলে কিন্তু শক্তও হবে না, বেশ সুন্দর নরম থাকবে। তালের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো আজকের এই তালের বড়ার রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। জন্মাষ্টমীর দিন এইভাবে তোমরা তালের বড়া বানিয়ে গোপাল ঠাকুরকে নিবেদন করতে পারো। তোমাদের ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখো ভেতর থেকে কতটা সফট হয়েছে। তো ব্যাস, আজকে তাহলে এই পর্যন্ত। আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।